Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আজকে মা বাড়িতে তৈরি করবে অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। প্রথমে আমরা বাঁধাকপিকে ঝিরিঝিরি করে কেটে নেব। আমরা এখানে বাঁধাকপিগুলিকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে একটি ঝুড়িতে রেখে দিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে বাঁধাকপিগুলিকে ধুয়ে নেব। আমরা এখানে পরিষ্কার জল দিয়েছি, দিয়ে বাঁধাকপিগুলো ধুয়ে নেব। আমাদের এখানে বাঁধাকপি ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটি ডেকচিতে রেখেছি। ডেকচিতে অল্প পরিমাণে জল দিয়ে ওর মধ্যে লবণ দিয়ে বাঁধাকপিগুলিকে ভাপ দিয়ে নিতে হবে। আমরা গ্যাসে একটি ডেকচি বসিয়ে ভালো করে ওর মধ্যে একটু লবণ দিয়ে আমরা ভাপ দিয়ে নেব। কিছুক্ষণের জন্য ভাপ দেওয়ার জন্য একটু ঢেকে রাখতে হবে।
ব্যাস, এবার সবজিটা ধুয়ে নিয়ে
আমরা এখানে সবজির জন্য নিয়েছি আলু। আলুগুলিকে ছক্কার মতো টুকরো করে কেটে নিয়ে এসেছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে ভালো করে কুচি করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দু কর মতো আদা কুচি। আর নিয়েছি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। আমাদের সব কিছু ভালো করে কাটা হয়ে গেছে। আমরা একটি থালাতে রেখে দিয়েছি। এদিকে বাঁধাকপিগুলিকে ভাপ দেওয়া হয়ে গেছে। এবার একটি ঝুড়িতে আমরা জল ঝরিয়ে নেব। আমাদের এখানে বাঁধাকপি জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটি ঝুড়িতে রেখে দিয়েছি বাঁধাকপিগুলিকে। এদিকে একটা কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়েছি। এবার তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। আমরা এদিকে তেলটিকে যতক্ষণ গরম করব ততক্ষণ এদিকে মাছের মাথাগুলিকে প্লাস্টিক থেকে বের করে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমরা প্রথমে মাছের মাথার থেকে কানকোগুলিকে বের করে নেব। কানকোগুলিকে ভালো করে বের করে নিয়ে পরিষ্কার জল দিয়ে মাছগুলিকে ধুয়ে নিতে হবে। যেহেতু কানকোর মধ্যে অনেক নোংরা থাকে, এর জন্য আমরা কানকোগুলিকে ফেলে দিয়েছি। এবার ভালো করে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ভালো করে ডলে ডলে ধুতে হবে।
বেশি।
মাছের মাথাগুলি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আমরা এখানে হাত দিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে মেখে নিয়েছি।
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছের মাথাগুলি হালকা করে ভেজে নেব। আমাদের এখানে মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছে। এরপর মাছের মাথাগুলি একটি পাত্রে তুলে নেব। তারপর ওই তেলেই অল্প গোটা জিরে ফোড়নে দিলাম, আর দিলাম গোটা গরম মশলা, দু থেকে তিনটে তেজপাতা। এবারে এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দিতে হবে। আমরা এখানে পেঁয়াজগুলি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। আমরা একটু খুন্তি দিয়ে পেঁয়াজগুলিকে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার পেঁয়াজগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজের মধ্যে কাঁচা লঙ্কাগুলিকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে কেটে রাখা আলুগুলিকে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমরা এখানে আলুগুলিকে ভালো করে ভেজে নিয়েছি। আমাদের আলুগুলি প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার টমেটো কুচিগুলি আলুর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। এদিকে মশলার জন্য নিয়েছি দু চামচ জিরে, একটা টমেটো টুকরো, দু কর মতো আদা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে হবে। আমরা এখানে মশলাটিকে ভালো করে পেস্ট করে নেব। এবার মশলাটিকে আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমরা এখানে মশলাটি আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ভালো করে একটু কষিয়ে কষিয়ে নাড়তে হবে। কষা হয়ে গেলে এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দিতে হবে। আমরা এখানে অ্যাড করেছি এক চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। আর অ্যাড করতে হবে একটু মশলা দেওয়া জল। মশলা দেওয়া জল দিয়ে আর একটু ভালো করে কষাতে হবে। মশলার সঙ্গে ভালো করে আলুটাকে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নাড়ছি। লাল লাল করে কষিয়ে নিতে হবে। আমাদের এখানে কষা হয়ে গেছে প্রায়। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো ছেড়ে দিতে হবে। আমরা এখানে কড়াইতে আস্তে করে দিয়ে দিয়েছি বাঁধাকপিগুলি। ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে কড়াইতে সবগুলো বাঁধাকপি দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে কষিয়ে নেব।
কিছুক্ষণ ভালো করে একটু কষাতে হবে। ভালো করে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট ওই মশলার সঙ্গে বাঁধাকপিগুলি ভালো করে কষাতে হবে। এরপর মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনা তুলে ভেজে রাখা মাথাগুলি দিয়ে মাথাগুলি নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে মাথাটাকে ভেঙে দিতে হবে বাঁধাকপির সঙ্গে। বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার মাথার সঙ্গে বাঁধাকপিকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। আমাদের এখানে খুন্তি দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার বাঁধাকপির মধ্যে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে, লো আছে। আমরা দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। দু মিনিট বাদে ঢাকনা তুলে একটু নাড়িয়ে ওর মধ্যে এক চামচ ঘি ও এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের বাঁধাকপি তৈরি হয়ে গেছে প্রায়। এবার বাঁধাকপিগুলিকে একটি পাত্রে তুলে নেব। আমরা এখানে একটি কাচের বোল নিয়েছি, ওই বোলে বাঁধাকপিগুলিকে তুলে নেব। আজকে এই ছিল আমাদের রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। আজকে রেসিপি এই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।